প্রাইভেটের কালেকশন আলহামদুলিল্লাহ। এক কথা যদি বলি, মনে হচ্ছে যে পুরাতন গাড়ির একটা হাট।
1,60,000 টাকা।
আচ্ছা,
আর আসলে অবশ্যই সম্মান করব।
অল অপশন অটো, এর দাম কেমন দিবেন?
অল অপশন। এটার দাম 2,40,000 টাকা, 3,50,000 টাকা।
240 করে দিয়েন স্যার, 40।
হ্যাঁ, 40 করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এবার 5 লাখ 80, কথা বলা যাবে?
5,80,000, 80,000 আসলে কথা বলার অবশ্যই সুযোগ আছে।
5 লাখ 80 কথা বলা যাবে। আচ্ছা, কত চাইতেছেন?
কথা এটা 2,60,000 টাকা।
সিসি কত?
সিসি 1000,
1000 সিসি, 2 লাখ 60, 50, 50 করে দিন, দুই কমপ্লিট আছে।
তেল গ্যাস দুটোটাই ওকে আছে। আর 50 সার্ভিস পেপারস ওকে
আচ্ছা,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স সাসপেন্স মূল্য 6,30,000 টাকা।
6 লাখ 30,
30,000 টাকা আসলে ইনশাল্লাহ আরও সম্মান করব। অল পাওয়ার আছে এবং চাকা, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন, এসি আলহামদুলিল্লাহ কমপ্লিট।
সব কিছু কমপ্লিট।
এটার মূল্য 5,50,000 টাকা।
50,
আর সেবা সিলিন্ডার 90 60 90 দেওয়া আছে।
ম্যাক্সিমাম 60 হয়, এটা 90। আচ্ছা,
এটার মূল্য 10,50,000 টাকা।
10 50। অনেকেই জানেন যে Narayanganj signboard Mahmudpur bus stand আসলে গাড়ির দাম কমে পাওয়া যায়। আর এর মধ্যে আলহামদুলিল্লাহ নতুন আরও একটি শোরুম জাহাঙ্গীর car hat, যে শোরুমে নাকি আজকে 1,10,000 টাকায় গাড়ি থাকবে এবং পাশাপাশি business 99 বলে নাকি আরও ডিসকাউন্ট থাকবে। আর আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধ স্যার বলি, বড় ভাই বলি, আলহামদুলিল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আলহামদুলিল্লাহ সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা কত টাকায় গাড়ি দিতে পারবো?
আজকে 1,10,000 থেকে শুরু করে 2 3 4 5 6 7 8 এভাবেই ইনশাল্লাহ অনেক ভালো কম দামের গাড়ি 10 বড় আছে গাড়ি আছে।
1 লাখ 10, 10-12 লক্ষ টাকায় গাড়ি থাকবে। আচ্ছা, ঠিকানা বলেন স্যার।
আর ঠিকানা আমাদের যদি যারা সাইনবোর্ড থেকে
হ্যাঁ
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যাত্রাবাড়ি থেকে পর সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নামার পরে নারায়ণগঞ্জ লিং রোডের 3 থেকে 4 মিনিট লাগবে, শিকদার পাম্প সংলগ্ন জাহাঙ্গীর car hat সংলগ্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই শিকদার পাম্প, এই পাশে হচ্ছে জাহাঙ্গীর car hat. ওকে, নোয়া প্রোবক্স থেকে শুরু করে প্রাইভেটের কালেকশন আলহামদুলিল্লাহ। এক কথা যদি বলি, মনে হচ্ছে যে পুরাতন গাড়ির একটা হাট আর সস্তার হাট, কারণ আমরা 2-3 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ টাকা বাজেট আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
এই ড্রাইভিং 90 দিয়েই শুরু করি।
ঠিক আছে, 90 দিয়ে শুরু করি। ওকে, হ্যাঁ,
ড্রাইভিং গাড়ি শেখানোর জন্য এরা 91-এর মডেল, 95 রেজিস্ট্রেশন, কাগজ ফেল, 20 সালের, 1331 সিসির গাড়ি, অটো গিয়ার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অটো গিয়ার, হ্যাঁ,
এটার দাম 1,60,000 টাকা।
আচ্ছা,
আর আসলে অবশ্যই সম্মান করব ইনশাল্লাহ।
সম্মান করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপর কি থাকবে স্যার?
এরপর দেখব একটা 100 ওয়াগন, 100 ওয়াগন 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
100 ওয়াগন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেল আছে, হ্যাঁ, অটো গিয়ার,
এটাও পেপারস ফেল, পেপারস ফেল আছে। এটা অটো, সিএনজি
সিএনজি করা আছে।
করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম 1,80,000, 80,000 ইনশাল্লাহ।
1 লাখ 80, মানে আজকে সব গাড়ির দাম এমন কম থাকবে,
আরও কম থাকবে ইনশাল্লাহ, আসলে আরও সম্মান করবে ইনশাল্লাহ।
মানে বছর শেষ এই জন্য।
বছর শেষ, ডিসেম্বরের অফার।
আচ্ছা, পিছনের দিকে আমার একটা গাড়ি আছে, হ্যাঁ, এই গাড়িটা একটু দেখাই দিই আমরা।
পিছনে একটা আছে
কেমরি, হ্যাঁ,
টয়োটা ক্যামরি, এটা 93-এর মডেল, 97 রেজিস্ট্রেশন, কাগজ পেপারস ফেল, পেপারস ফেল আছে।
আচ্ছা আচ্ছা, ফেল আছে। আচ্ছা, এটা কি auto gear sir?
এটা all power auto, all option auto.
All option auto. এটা দাম কেমন দিবেন?
এটার দাম 2 লক্ষ 40,000 টাকা।
2,40,000।
2,40,000 আসলে আবার সম্মান করবে ইনশাল্লাহ, কথা বলা যাবে।
কথা বলা যাবে। এসএস কেরিনা, হ্যাঁ।
এসএস কেরিনা, এটা 93-94-এর মডেল, 98 রেজিস্ট্রেশন, কাগজ 1 বছর 2 বছর আপডেট, 1 বছর 2 বছর, 1500 সিসির গাড়ি, এটা all power auto, all option auto, 1500 সিসির গাড়ি এবং কাগজ 1 বছর 2 বছর পুরোই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 বছর 2 বছর। আচ্ছা, অটো গিয়ার না স্যার? 1500 all option auto এবং 1500 CC. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এসি টিভি কমপ্লিট ভাই?
এসি, গিয়ার, সাসপেনশন ইনশাল্লাহ সব কমপ্লিট আছে।
কমপ্লিট আছে। দাম কত দিবেন?
এটার দাম 3,50,000 টাকা।
40 করে দিয়েন স্যার, 40।
হ্যাঁ, 40 করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এবার প্রোবক্স,
এরপরে দেবো একটা আপনার প্রোবক্স, প্রোবক্স 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজ ওকে, 25-26, সিএনজি অকটেন উভয় ওকে, উভয় কমপ্লিট আছে।
প্রোবক্স, হ্যাঁ। আচ্ছা, 25-26 সিএনজি করা আছে, কমপ্লিট আছে না স্যার? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিসি হচ্ছে 1500,
এটা না সিসি 1331, 1331।
1331 সিসি না? এটা দাম কেমন দিবেন ভাই?
এটার দাম 5,80,000, 80,000।
5 লাখ 80।
আসলে কথা বলার অবশ্যই সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
কথা বলা যাবে? 5 লাখ 80, কথা বলা যাবে। আচ্ছা, এরপর আমাদের থাকবে
এরপর একটা 111, 111-এর 98-এর মডেল, 3 রেজিস্ট্রেশন, আপগ্রেড গাড়িটা, 25-25 কাগজ update, auto gear, এটা crystal, এটা crystal নিউ শেপ, জি জি, Crystal new shape,
111। আচ্ছা আচ্ছা আচ্ছা, auto gear, crystal, crystal new শেপেরটা তাই না? New shape. আচ্ছা, পেপারস কমপ্লিট আছে ভাই?
পেপার 25-25 কমপ্লিট, 25-25 কমপ্লিট।
25-25। দাম কত যাচ্ছেন?
এটার দাম 5,50,000 টাকা।
5 লাখ 50।
আবার আসলে অনেক সম্মান করব, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে। আচ্ছা, তারপর কি থাকছে ভাই?
আচ্ছা, এটা সুজুকি মারুতি, এটা মারুতি 800 সিসির গাড়ি, এটা 1800 সিসির গাড়ি, 2000-এর রেজিস্ট্রেশন, কাগজ ফেল, এটা ড্রাইভিং শেখার জন্য ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়াল গাড়ি।
সুজুকি মারুতি। আচ্ছা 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 আচ্ছা, 1800 সিসি, 2000, পেপার ফেল, ম্যানুয়াল গিয়ার।
এটার দাম 1,10,000, 1,10,000।
আচ্ছা, দাম কত? 1 লাখ 10।
আসলে আবার কিছু সম্মান করবো।
আচ্ছা, এই সেই 1,10,000 টাকার গাড়ি।
হ্যাঁ জি জি, এটাই সেই 1,10,000 টাকার গাড়ি, আসলে অবশ্যই সম্মান করবো কিছু।
তারপরও স্যার একটা আসলে কমায় রাখবেন, হ্যাঁ। আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর দেখাবো একটা স্টারলেট সলিল, 94-এর মডেল, 99 রেজিস্ট্রেশন, কাগজ রানিং ফেল,
স্টারলেট সোলিন। আচ্ছা, অটো গিয়ার, হ্যাঁ, রানিং ফেল আছে।
অটো গিয়ার।
দাম কত স্যার?
দাম এটার 2,80,000 টাকা, 2.80।
280, 2,80,000 টাকা।
আসলে সম্মান করবো।
ওকে। আচ্ছা, এরপর আমাদের আরেকটা চমৎকার কালারের গাড়ি, Nissan March,
একটা যে Nissan March, Nissan March, এটা 97-এর মডেল, 3 রেজিস্ট্রেশন, 1000 সিসির গাড়ি এটা।
বডি কিট করা কিন্তু, অরিজিনাল গ্লাস,
হ্যাঁ অরিজিনাল, এটা সব কোনো খোলা কাটা নেই, একদম All auto.
অল অটো না? এটা কি পেপারস আপডেট আছে?
হ্যাঁ, papers running fail।
Running fail.
হ্যাঁ, এটা 2,60,000 টাকা, সিসি 1000।
কত চাইতেছেন? সিসি কত? 1000 সিসি, 2 লাখ 60, 50, 50 করে দিন, 2 লাখ 50।
হ্যাঁ, তেল গ্যাস দুটোটাই ওকে আছে। হ্যাঁ 50 ইনশাল্লাহ।
আসেন ইনশাল্লাহ, আরো কথা বলা যাবে ইনশাল্লাহ।
আসলে আরও সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর থাকবে আমাদের Honda Matrix,
এটা Honda Matrix, Honda Matrix, এটা 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন না? এসি টিভি কমপ্লিট,
এটা এসি, গিয়ার, সাসপেনশন আলহামদুলিল্লাহ সব কমপ্লিট।
এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে আলহামদুলিল্লাহ,
এটা সিএনজি করা, সিএনজি করা, 800-1600 সিসি গাড়ি।
সিএনজি করা আছে না? আচ্ছা আচ্ছা, এর দাম কেমন দিবেন ভাই?
এটার দাম 3,50,000 টাকা।
কথা বলা যাবে না?
কথা বলার অপশন অবশ্যই আছে, 50 কথা বলা যাবে।
3 লাখ 50, কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর এটা 90 গাড়ি দেখাবো।
আচ্ছা, এটা বল,
90 গাড়ি, এটা 24-এ রানিং, এই রানিং 24-এ ফেল গেছে, রানিং ফেল গেছে, 1500 সিসির গাড়ি, এটা 1500 সিসির গাড়ি।
রানিংয়ে ফেলেছে না? 1500 সিসি। আচ্ছা, এটা দাম কেমন দিবেন?
এটার দাম দেবো আপনার 2,30,000 টাকা।
2,30,000।
আসলে সম্মান অবশ্যই করব, কথা বলা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2,30,000, কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা আরেকটু বাজেট কমের গাড়ি দেখাই। এরপর এই গাড়িটা থাকবে 100
100 LX, এটা 2000-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
LX অটো গিয়ার,
এটা 24শে ডিসেম্বর, আজকেও আছে আর কি, আজকেও কাগজ আপডেট আছে।
আজকে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি আপডেট করেও নিতে পারবেন, যে অবস্থা আছে সেই অবস্থা নিতে পারবেন। এই অবস্থায় নিলে আপনার 2,60,000 টাকা, আরও সম্মানও করব।
আচ্ছা,
আর কাগজ আপডেট করতে হলে কাগজে যা আসে তা করে দেবো।
ওইটা এটা হইব শুধু।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপরে একটা দেবো আপনার বোমা করোনা।
বোমা করো না।
হ্যাঁ, বোমা করোনা, এটা কাগজ ফেল আছে, 92-এর মডেল, 94 98 রেজিস্ট্রেশন।
আচ্ছা, অটো গিয়ার all power।
হ্যাঁ, এটা auto all power, all power.
হ্যাঁ, এটা
এটা 2000 সিসির গাড়ি, তেল গ্যাস এসি সব কমপ্লিট।
আচ্ছা,
এটা 2,40,000 টাকা। আসলে যেভাবে যেভাবে আসে 2,40,000 টাকা।
যেভাবে আছে ভাবে 2,40,000, কথা বলা যাবে।
কথা বলার অবশ্যই একটা অপশন আছে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে টাউন এক্স নোহা
এরপর একটা হ্যাঁ, টাউনেস নোয়া, এটা 11-র মডেল আর 16 রেজিস্ট্রেশন, 25-26 কাপ পেপারস ওকে, 25-26 পেপারস ওকে।
11 মডেল। আচ্ছা, 25-26 কমপ্লিট আছে। আচ্ছা,
এই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন AC সুন্দর ভালো আছে, সব কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
এটার মূল্য রেট হলো 6,80,000 টাকা।
6,80,000।
6,80,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করব, সম্মান করব।
ওকে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপরে এটা কেয়ার 41, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এই যে দেখেন ব্যাক সাইডটা 34।
কেয়ার 41, 1500 সিসির গাড়ি, 97 মডেল, 2 রেজিস্ট্রেশন, 25-25 পেপারস ওকে।
দাম কত?
এটার দাম 5,60,000 টাকা।
5,60,000, কথা বলা যাবে।
আসলে আবার ইনশাল্লাহ সম্মান করবো, কথা বলা যাবে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে superstar limo, superstar limo.
এরপর এটা super star limo, Super star limo, এটা 2007-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, পেপারস 25-26 ওকে, সানরুফ মুনরুফ আছে।
হ্যাঁ, আচ্ছা, সানরুফ মন্ডপ সহ।
এটার মূল্য 12,60,000 টাকা। আসলে অবশ্যই সম্মান করব, সম্মান করব।
আচ্ছা, এরপর থাকবে আমাদের কেয়ার 42
এরপর কেয়ার 42, এটা কেয়ার 42, 2006-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 25-26 পেপারস ওকে, 25-26 পেপারস ওকে, এসি গিয়ার বক্স সাসপেনশন চাকা আলহামদুলিল্লাহ সব ভালো আছে, অল কমপ্লিট।
2। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অল কমপ্লিট।
এটার মূল্য 10,50,000 টাকা, 10,50,000 টাকা, এবং আসলে অবশ্যই সম্মান করব।
10,50,000। আচ্ছা, এরপর আমাদের থাকবে
এরপর দেখো 2007-এর মডেল, 12 রেজিস্ট্রেশন। এই গাড়িটার দোয়েল এসি আছে,
7-এর মডেল 12। আচ্ছা আচ্ছা
গাড়িটার দোয়েল এসি আছে, 25-25 কাগজ ওকে।
আচ্ছা, 25-25 কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, octane CNG, AC, gear box, suspension আলহামদুলিল্লাহ সব কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট,
এটার মূল্য ওই 10,50,000 টাকা, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
10 লাখ সম্মান করবে। আচ্ছা, এরপর আমরা কম বাজেট আরেকটা গাড়ি দেব।
এরপর একটা কম বাজেটের গাড়ি দেখাবো, 100। এটা পেপারস আপনার ডিসেম্বরে ফেল হয়েছে, 24-এর।
হ্যাঁ,
এটা কাগজ আপডেট করে নিতে পারবেন, যে অবস্থা আছে এই অবস্থাও নেওয়া যাবে।
আচ্ছা, নেওয়া যাবে। আচ্ছা, এটার দাম কত দিবেন যে আপনার সামনে?
এটার দাম 2,60,000 যে অবস্থায় আছে, আর আরও কম ইনশাল্লাহ সম্মান করবো, সম্মান করবো।
আচ্ছা, সময় করবেন। ওকে, তারপর কি থাকছে ভাই?
এরপর দেবো টয়োটা ক্যামরি, টয়োটা ক্যামরি 1995-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 25-25 কাগজ ওকে।
ক্যামরি। হ্যাঁ, ওকে আছে।
হ্যাঁ, engine, gearbox, suspension, AC all power, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, চাকাও ফ্রেশ। এটার দাম 6,20,000 টাকা।
6,20,000।
6,20,000 টাকা আসলে অবশ্যই আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে ওকে। আচ্ছা, এবার আমার ব্ল্যাক কালার একটা চমৎকার নিশান সানি,
একটা ব্ল্যাক কালার, এটা নিশান সানি, এটা নিশান সানি 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26 পেপারস ওকে, 25 papers okay, টিভি সব ভালো, এসি, গিয়ারবক্স, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো।
3-এর মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 25-26 complete. TV sound system ভালো আছে। কত?
এটার মূল্য 6,10,000 টাকা।
6,10,000।
6 আসলে আমি ইনশাল্লাহ সম্মান করবো, আসার পরে ইনশাল্লাহ সম্মান করবো।
আচ্ছা, এরপর আমাদের আচ্ছা রেড কালার চমৎকার
একটা আছে রেড কালার, এটা Honda Fit, Honda Fit,
Honda Fit, গাড়িও ফিট।
গাড়ি ফিট, সব ওকে, কোনো কাজ কাম নাই, খালি নিজে চালাবে।
আচ্ছা, ওফ,
এটা 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 25-25 কাগজ ওকে কমপ্লিট।
দারুণ একটা গাড়ি, কমপ্লিট, 25-25 কমপ্লিট আছে।
এটা 1300 সিসির গাড়ি, এটার মূল্য 6,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6,30,000।
30,000 টাকা আসলে ইনশাল্লাহ আরও সম্মান করব, কথা বলার আসা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমাদের 110।
এরপর 110, 110 95-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25-26 পেপারস ওকে, 25-এর আবার নভেম্বর, অক্টোবরের 26, পরিপূর্ণ 1 বছর 2 বছর কাগজ পাবেন।
আচ্ছা, অক্টোবরের 26। আচ্ছা,
এটার all power okay, all power আছে এবং চাকা, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন, এসি আলহামদুলিল্লাহ কমপ্লিট।
সব কিছু কমপ্লিট,
এটার মূল্য 5,50,000 টাকা।
50।
আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করব।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের এক্স ফিল্ডার, এক্স ফিল্ডার 4-এর মডেল।
এরপরে এক্স ফিল্ডার, এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস 25-26 কমপ্লিট, 25-26 কমপ্লিট, সিএনজি করা, অকটেন উভয়ে কমপ্লিট ইনশাল্লাহ, সম্পূর্ণ কাজ কাম নাই।
আচ্ছা, অরিজিনাল 25-26, সিএনজি করা আছে না স্যার? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সিলিন্ডারটা 90 আছে, আবার সিলিন্ডারটা 90, এটা একটা আলাদা সেবা, সিলিন্ডার 90, 60 90 দেওয়া আছে।
90 লিটার সিএনজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম 60 হয়, এটা 90। আচ্ছা,
এটার মূল্য 10,50,000 টাকা।
10-50।
10.50 আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করব।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর নিশান এডি, নিশান এডি 2003-এর মডেল, 10 রেজিস্ট্রেশন, 25-25 পেপারস আপডেট, 25-25 পেপার আপডেট, 1300 সিসির গাড়ি, all option auto, সব ডোর ম্যানুয়াল,
নিশান এডি। আচ্ছা, 25, all option auto, gear auto, ডোরগুলো মনে ম্যানুয়াল, সিএনজি করা আছে না?
সিএনজি, অকটেন আলহামদুলিল্লাহ ওকে, এসি ওকে।
হ্যাঁ,
এটার দাম 5,20,000 টাকা।
এসি কমপ্লিট,
আসলে আসলে অবশ্যই ইনশাল্লাহ আমরা সম্মান করব, আসার পর অবশ্যই আমরা সম্মান করব।
5,20,000। যাই হোক স্যার, আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, এরপরও কিন্তু ফিজিক্যালি আসবে, দেখবে।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চেষ্টা করছি, আসবেন, আসলে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের সেবা করব। গাড়ি, কাগজ, নাম পরিবর্তনের ব্যাপারে ইনশাল্লাহ সব সহযোগিতা আপনারা পাবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সব সহযোগিতা ইনশাল্লাহ, কোনো ত্রুটি না রাখার আমরা চেষ্টা করব, আপ্রাণ সেবা করার চেষ্টা করব, যাতে আপনারা এই জাহাঙ্গীর car hat থেকে গাড়ি কিনে কোনো হয়রানির শিকার না হন।
আচ্ছা,
সেই দিক থেকে আমরা ইনশাল্লাহ যতটুকু পারি আপ্রাণভাবে চেষ্টা করে যাব। আপনাদের সকলকে আমন্ত্রণ।
ঠিকানা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।